ফজলুল হকের জন্মস্থান নানা বাড়িতে আর কি।
হ্যাঁ, হ্যাঁ।
উনি নানা বাড়িতে জন্মগ্রহণ করেছে।
আচ্ছা, আচ্ছা।
উনি এখানে শৈশবে এখানে বেড়ে উঠেছে, বড় হয়েছে।
হুম।
আমাদের বই পুস্তকে আমরা যা পাইছি, আমরা তার দেখি না, বই পুস্তকে পাইছি এবং মুরব্বীদের কথা অনুযায়ী শুনছি।
হুম, হুম। জি।
উনি সামনের যে এই পুকুর, উনি ওখানে গোসল টোসল করছে, শৈশব ওখানে কাটিয়েছেন। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এখানে ওরা নানারা, আমাদের এখানে জমিদারি প্রথা ছিল, জমিদারি প্রথার এই এখানে বসে বিচার আচার করতো এবং যারা আসামি হইতো, যারা ওই দোষী সাব্যস্ত হতো, তাদের এই পাশে যে ঘরটা দেখতেছেন এখানে তাদেরকে জেলখানায় রাখা হতো।
আচ্ছা। হ্যাঁ। জি। হুম। হ্যাঁ, হ্যাঁ। ও বি- বিভিন্ন আপনার হচ্ছে বিচার কার্যকলাপ এখানে সব ইয়ে করেছেন।
এখানে বিচার কার্যক্রম এখানে করা হয়েছে।
আচ্ছা।
বিভিন্ন এলাকার যত ওই খাজনা টাজনা আর কি, ওনারা জমিদারি প্রথা ছিল তো, খাজনা টাজনা তুলতো।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
তা মানে প্রজারা যদি ওই খাজনা খোজনা দিতে অপারগতা প্রকাশ করতো, তখন তাদেরকে ধরে এনে এখানে বিচার টিচার করা হতো।
জি। হুম।
শেরে বাংলা a. k. ফজলুল হকের বাড়ি। শেরে বাংলা a. k. ফজলুল হক আঠারোশো তিয়াত্তর সালে উনত্রিশে অক্টোবর বরিশাল জেলায় বানারীপাড়া থানায় সাখার গ্রামে সম্ভ্রান্ত কাজী পরিবার জন্মগ্রহণ করেন। তার পিতা ওয়াজেদ আলী ছিলেন বরিশালের খ্যাতিনামা আইনজীবী অন্যতম। বিপুল ঐশ্বর্যশালী পিতার একমাত্র সন্তান হলেও ফজলুল হক বাল্যকাল থেকেই বহু সদ্গুণের অধিকারী ছিলেন। তেমনি শৃঙ্খলা ও আদর্শের প্রতি অনুরক্ত করে গড়ে তোলা হয়েছিল তাকে। শেরে বাংলা a. k. ফজলুল হকের বাল্যকাল থেকে তেজস্ক্রিয় তীক্ষ্ণ মেধা ও প্রতিভার পরিচয় পাওয়া যায়। ঘরে তার আরবি, ফার্সি, উর্দু শিক্ষা শুরু করে। চোদ্দ বছর বয়সে বরিশাল জেলা স্কুল থেকে প্রথম শ্রেণীর বৃত্তি এবং পরিতোষকারী ঢাকা বিভাগের প্রথম স্থান অধিকার করে প্রবেশিকা শিক্ষা পাশ করে। এরপর কলকাতা প্রেসিডেন্সি কলেজ থেকে কৃতিত্বের সাথে এম এ এবং পরে রসায়নবিদ্যা, পদার্থবিদ্যা ও গণিতের অনার্স বিএ পরীক্ষায় উত্তীর্ণ হয়। আঠারোশো পঁচানব্বই সালে অঙ্কে এম এ পাশ করে। বরিশালের রামচন্দ্রপুর কলেজ কিছুদিন অধ্যয়ন পর আঠারোশো সাতাশি সালে তিনি বিএল পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপরেই তিনি পশ্চিমবঙ্গের খ্যাতনামা আইনজীবী স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের সহকারী রূপে উনিশশো সালে কলকাতা হাইকোর্টের আইন ব্যবসা শুরু করেন। উনিশশো ছয় সালে তিনি ডেপুটি ম্যাজিস্ট্রেট চাকরি গ্রহণ করেন, কিন্তু তেজস্বীয় হক সাহেবের সরকারের সাথে মতভেদ হয় উনিশশো এগারো সালে চাকরি ছেড়ে আবার আইন আইন ব্যবসা নেমে পড়েন। উনিশশো চল্লিশ সালে মোহাম্মদ আলী জিন্নাহ সভাপতিত্বে লাহোরে অনুষ্ঠিত নিখিল ভারত মুসলিম লীগের অধিবেশনে জালামাই বক্তব্যের প্রধান পাকিস্তানি প্রস্তাব পেশ করে। তার বক্তৃতা মুগ্ধ হয়ে পাঞ্জাববাসী তাকে উপাধি দেন শেরে বাংলা, অর্থাৎ বাংলার বাঘ। সেই থেকে তিনি শেরে বাংলা নামে পরিচিত। উনিশশো সাঁইত্রিশ থেকে উনিশশো তেতাল্লিশ সাল পর্যন্ত দীর্ঘদিন প্রধানমন্ত্রিত্বকালে তিনি বহু জনকল্যাণমূলক কাজ করে থাকেন। এই সময়ে তিনি ঋণ সালিশে বোর্ড গঠন করেন। এর ফলে দারিদ্র চাষিরা সুদখোর সুদখোর মহাজনের কবল থেকে রক্ষা পায়। পাকিস্তান প্রতিষ্ঠার পর তিনি উনিশশো বাহান্ন সালে সাবেক পূর্ব পাকিস্তান অ্যাডভোকেট জেনারেল নিযুক্ত হন।
ওর হচ্ছে আমি য- হুম।
ওনার নানার নানার আমলে, আর ওনার আমলে এগুলো ওই প্রথাগুলো উনি ভেঙে দিয়েছে। এই প্রথাগুলো উনি বিলুপ্তি করছে।
ও আচ্ছা আচ্ছা।
উনি আমাদের গরিবের জন্য ঋণ সালিসি বোর্ড টোর্ড এগুলো ইত্যাদি গঠন করে গেছে।
হুম।
উনি ওনার কারণে জমিদারি প্রথাটা বন্ধ হয়েছে।
আমরা বই পুস্তকে জানতে পারি শেরে বাংলা এ. কে. ফজলুল হকের বিভিন্ন ধরনের অবদান আছে। আপনি জানার মতো কোনো কি আছে এই আপনাদের এই গ্রামের মধ্যে কোনো অবদান এরকম কিছু?
গ্রামের মধ্যে বলতে আমাদের এই যে এই জমিদারি প্রথাটা বলতে গেলে বিলুপ্তির পথে ওনার কারণে হাত ধরেই হয়েছে এক।
হ্যাঁ হ্যাঁ।
আর দ্বিতীয়ত গরিবের জন্য ঋণ সালিসি বোর্ড গঠন করে দিয়ে গেছে।
হুম হুম।
আর আমাদের এলাকার কথা চিন্তা ভাবনা করে আমাদের এলাকায় একটা স্কুল করে দিয়ে গেছে, ওনার একটা স্কুল করে দিয়ে গেছে আমাদের এলাকার শিক্ষার কথা বলবে, এই শিক্ষা দীক্ষার কথা।
আচ্ছা আচ্ছা। হুম।
আর গ্রামে শহরে বা অনেক জায়গায় তো অনেক কিছু করছে, হ্যাঁ, কিন্তু এই আমাদের গ্রামের কথা চিন্তা করে উনি একটা স্কুল প্রতিষ্ঠা করে গেছে, যার নাম হলে সাতুরিয়া এম এম উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
বুঝতে পারছি। হুম হুম।
ওনার মায়ের নামে হ্যাঁ মেহরুন্নেসা মেমোরিয়াল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
এই ওর মায়ের নামে করা স্কুলটা। হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। আমি যত জানতে পারি সে তার মানে শেরে বাংলা এ. কে. ফজলুল হকের মানে সে তৎকালীন সময়ে তাদেরকে হচ্ছে বাংলার বাঘ উপাধি করেছিল। মানে তার মানে হাইট অনুযায়ী তার গায়ে অনেক প্রচুর শক্তি ছিল এবং সে বিভিন্ন মানে জ্ঞানী ছিল। এই বিষয়ে আপনি কি কতটুকু জানেন?
যে আমরা বই পুস্তকে যেটুকু জানছি, যে বই পুস্তকে আমরা লেখাপড়া করছি, এখানে বলছি বাংলার বাঘ উপাধি দেওয়া হয়েছিল পাকিস্তান আমল থেকে, পাকিস্তান থেকে, যে উনি পাকিস্তান পার্লামেন্টে উনি বাংলাদেশ সমাজে বড় ভূমিকা রাখার কারণে ওনাকে বাংলার বাঘ উপাধি দিয়েছিল।
হ্যাঁ, পাকিস্তান আমলে। হুম। যেটা উনিশশো চল্লিশ সালে আমিও বই পুস্তকে পাইছি।
হ্যাঁ, বই পুস্তকে পাইছি আমরা আসলে।
হ্যাঁ।
আর গ্রামে তখন তো অত মানুষ শিক্ষা দীক্ষার সাথে জড়িত ছিল না, অনেকে এগুলো বলতে পারতো না।
হুম।
ওই শোনা মুখে যে দুই চারটা যা কথা শুনছি আর কি, মানে বাংলার বাঘ, হ্যাঁ বা এই আর কি।
ও আচ্ছা, বুঝতে পারছি। তো এখন আমি যত জানি এই বাড়িটা বর- বর্তমান আপনার আহ, সরকারের অধীনে চলে গেছে। এখন আপনাদের এই মহল্লা বা পাড়া প্রতিবেশের এখতিয়ারে আপনারা কি চান যে যে দেখা যায় সরকারের মাধ্যমে এটা যদি মনে করেন তারা আহ, পুনরায় যদি বাড়িটা যদি সংস্কার করে তাহলে দেখা যাচ্ছে এটা ঐতিহ্যবাহী স্থানে বা দর্শনীয় স্থান হিসাবে মানুষ অনেকে বিভিন্ন দূর দূর এখান থেকে দেখতে আসে। যদি এটা যদি আরও একটু আপডেট করা হয় তাহলে এটা আপনাদের আপনারা কতটুকু ভালো আপনাদের চোখে দেখা যায়?
আমার মনে হয় আমাদের বাড়িটা সংস্কার করা অবশ্যই দরকার।
জি।
আমাদের মতো অবিভক্ত বাংলার একজন প্রখ্যাত নেতা এবং এবং উনি একজন বাংলার বাঘ হিসেবে উপাধি পাওয়া একজন মানুষ, ওনার বাড়িটি স্মৃতিচারণ হিসাবে সংস্কার করা অবশ্যই প্রয়োজন, যাতে এখানে অনেক দূর দূরান্ত থেকে অনেক লোক আসে।
হুম। জি। হুম। বুঝতে পারছি। হুম।
এ পাশে যদি আমাদের কোনো থাকা টাকার কোনো যদি ব্যবস্থা থাকতো, তাহলে অনেক মানুষ এখানে থেকে হয়তো বা ওনার স্মৃতি সবাই কিছু আরও কিছু জানতে টানতে পারতো।
হুম। বুঝতে পারছি।
কিন্তু এখানে আমার একজন মানুষ দূর দূরান্ত থেকে আসলে তাদের কোনো থাকার কোনো